সাগরিকার দল চট্টগ্রাম রয়্যালস। এর আগে শুরুতেই তারা লোকাল হিসেবে শেখ মেহেদী হাসান ও তানভীর ইসলামকে দলে ভিড়িয়েছে। বিদেশি হিসেবে সাদ নাসিম, আবরার আহমেদ, তাহির বাইক ও হামজাদের দলে ভিড়িয়েছে। জানা গিয়েছে তারা এক বড় নামের পেছনে ছুটছে অন্তত কয়েক ম্যাচের জন্যেও। দিন শেষে তাকে আনতে পারবে কিনা সেটা পরের বিষয়, তবে জানা গিয়েছে তারা এক লঙ্কান অলরাউন্ডার ও এক ইংলিশ অলরাউন্ডারের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছে। তারা আর কেউ না, তারা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম টাইমড আউট হওয়া লঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং দ্বিতীয়জন হচ্ছে BPL-এ কয়েকবারই খেলে যাওয়া ইংলিশ অলরাউন্ডার বেনি হাওয়েল। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, বেনি হাওয়েল ও অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাথে কথাবার্তা চালাচ্ছে। এই দুইজন ক্রিকেটার টি-20-র জন্য অতটা খারাপও নয়। বিশেষ করে বেনি হাওয়েল তো কয়েকবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলেছেন এবং ভালো পারফরমেন্সও করেছেন বল ও ব্যাট হাতে। অ্যাঞ্জেলো ম্যাথিউসও লঙ্কান এক পাওয়ার হিটার, দুর্দান্ত খেলে থাকেন তিনি টি-20 বলুন বা ওয়ানডে ক্রিকেট। দেখার বিষয় এই দুই ক্রিকেটারের সাথে চুক্তিটা পাকা করতে পারে কিনা।